আল্লাহ জপছে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। এখন শুধু আর কান্দে না, এখন আসিয়া দুইটা ঠোঁট নাড়ায়া একটা মুস্কি হাসি দিয়েছে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ফেরাউন আশ্চর্য হয়ে গেল, রে আসিয়া, এতক্ষণ শুধু তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্লা আর আল্লাহ আল্লাহ জপলা, এখন দেখি আবার তুমি হাসলা, হাসার কারণটা কি জানতে চায়। এমনি আসিয়া বলে, রে ফেরাউন, আমি কেন হাসছি এটা বললে তুমি বিশ্বাস করবা কিনা? এমনি ফেরাউন বলে, হ্যাঁ বিশ্বাস করব। তখন আসিয়া বলে, ও ফেরাউন, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে তিনটা দোয়া করেছি। কয়টা দোয়া? জোরে বলেন কয়টা? আল্লাহ কোরআনে বলেছেন, রব্বি বিনলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আসিয়া ডাক দিয়ে বলতে, রে ফেরাউন, আমি এই মুহূর্তে আল্লাহর কাছে তিনটা দোয়া করেছি। এক নাম্বার দোয়া করেছি, আল্লাহ রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ আমার এক নাম্বার দোয়া হলো, আয় আল্লাহ, আমি কেন আমাকে নির্যাতন করা হচ্ছে তুমি তো ভালো করে জানো, ঈমানের জন্য আমাকে কষ্ট দেওয়া হয়। আয় আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমার চাওয়া হলো জান্নাতের ভিতরে আল্লাহ তোমার পাশে আমারে একটা জান্নাতের ঘর বানায়া দিও। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার পাশে আমার একটা ঘর বানায়া দিও। ও ফেরাউন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। জান্নাতের ভিতরে আমার যে ঘরটা দিবে ওই ঘরটা মহান আল্লাহ আমার সামনে ফেরেশতাদের মাধ্যমে তুলে ধরেছে। আমি আমার জান্নাতি ঘর দেখে মুস্কি হাসি দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে কন না, আরো জোরে কন। ইমানের জন্য জীবন দিলে জান্নাত দেইখা দুনিয়ার থেকে যাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। দুই নাম্বার দোয়া করেছে, আল্লাহ ফেরাউন এবং তার নির্যাতন থেকে আমাকে হেফাজত করো। তিন নাম্বার, আল্লাহ জালেম সম্প্রদায় থেকে আমাকে হেফাজত করো। তিনটা দোয়া করেছে। এই নিষ্ঠুর বাদাম ফেরাউনের পরেও বড় পাথরটা আসিয়ার বুকের উপরে ছেড়ে দেয়, আসিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সাহাবায়ে কেরামরা আল্লাহ নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসিয়ার বুকের উপরে যে পাথরটা ছেড়ে দেওয়া হয়, আসিয়ার কি কোনো কষ্ট হয় না? আল্লাহ নবী বলেন, রে সাহাবীরা, আসিয়ার বুকের উপরে পাথরটা ছেড়ে দেওয়ার পরে ওই পাথরটা আসিয়ার বুকের উপরে পড়ার আগে আগে মহান আল্লাহ আসিয়ার ভিতর থেকে রুহুটা বের করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিয়েছে। এই জন্য আমার প্রাণের ভাইরা, যারা ঈমানের জন্য জীবন দিতে প্রস্তুত, আল্লাহ তাদেরকে দুনিয়াতে জান্নাত দেখাবে। জোরে বলেন ঠিক না ঠিক? তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা সকলেই প্রয়োজনে আমাদের জীবনটা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য আমার জীবন আল্লাহর জন্য ওয়াকফ করে দিব। জোরে বলেন ঠিক না ঠিক? কারণ আল্লাহ বলেছেন মুমিনের জান, মুমিনের মাল আমি আল্লাহ খরিদ করেছি জান্নাতের বিনিময়ে। জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা আমাদের জীবন, আমাদের জান, মাল সবকিছু আল্লাহর জন্য দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন রাজি আছি তো ইনশাআল্লাহ? হয়তোবা আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, প্রধান যিনি আসলে রাস্তার জামালায় এবং আরেক